إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين أن الحمد لله رب العالمين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين، أو قام عليه والصلاة والتسليم. একদিন মাটি ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাও সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাও সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্দ বেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্দ বেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রজকি পোশাক, যখন চলে যাবে সবই পড়ে রবে, যখন চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি না থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আপন আপন কর রে মন, আপন আপন কর রে মন, আপন মদের কে হয় নাই, আপন যিনি হবেন তিনি আছেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে ইলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই দুনিয়াতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة حكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. সকলে একবার আমরা সেই দরুদটা পড়ি যেটা আমরা নামাজেতে পড়ি, অর্থাৎ দরুদে ইব্রাহিম। আমি ছোট্ট ছোট্ট একটা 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 করে কাটে কাটে বলবো, আপনারা আমার সাথে বলবেন, তাহলে আপনারও পড়া হলো আর আমারও পড়া হয়ে গেল। অনেক বক্তারা কি করে আল্লাহুম্মা শুরু করে দিল, চুপ, তার মানে ওর আমল নাই। আমি আমার পরে যাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, বন্দনা, আরাধনা, উপাসনা সেই আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য, যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় ভালোবেসে রহম এবং করম করে আপনাদেরকে তথা আমাকে একত্রিত বসে সন্ন্যাসীডাঙ্গা শঙ্করপুর গ্রামের মসজিদের তত্ত্বাবধানে আজকের যে অনুষ্ঠান সূচি, এই শঙ্করপুরে আপনাদেরকে এবং আমাদেরকে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করিলেন, সেই আল্লাহ পাকের শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সকলে একবার ভক্তির সাথে অন্তরের স্থল হইতে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের প্রতি হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুহতারাম সামিনে কেরাম, মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত আমার পূর্বে বক্তারা অনেক ওলামাদের মুখে আপনারা ভালো ভালো কথা শুনেছেন। আমিও একজন নগণ্য একজন বান্দা, প্রত্যেকে আপনারা আমাকে চিনেন। আমি বুধিয়া ইসলামী হাফেজিয়া মাদ্রাসায় শিক্ষকতা করি। বহিরা জগতের বক্তৃতা করা এটা আমার পেশাদার নয়, বরং কেউ ডাকলে আমি যাই, এটা আল্লাহ পাকের শুকরিয়া। শুধু আপনার শঙ্করপুরে নয়, আমি মুর্শিদাবাদ জেলায় যা থাকি তার থেকে বেশিরভাগ জলপাইগুড়ি, আপনার মালদা, আপনার বিভিন্ন জায়গায় আসাম, এসব জায়গাতে আল্লাহ রব্বুল ইজ্জাত নিয়ে যেয়ে গেছেন, কথা রেখেছি, আল্লাহ রব্বুল ইজ্জাত কাজ নিয়েছেন। আমার উদ্দেশ্য যে আমার সুনাম হোক, কিছু প্রভাব বিস্তার করুক, এটা নয়। মানে আমি চাই যে আল্লাহ তাআলা আপনার আমার দ্বারাতে কি করে দিনের সেবা করে নেবে, কাজ নেবে, এটাই আমার উদ্দেশ্য। আমার ইউটিউব চ্যানেলও আছে, চ্যানেলও খোলার উদ্দেশ্য অনেকে প্রশ্ন করেছে, অনেক ভাই বলে যে ওর একটা সুনাম নেওয়া, নাম শুহরত কামানোর জন্য, কিন্তু আমার শুহরত নয়। আজকাল আপনার বিভিন্ন জায়গাতে মসজিদে এত হাতে পায়ে ধরে মানুষের দুয়ারে দুয়ারে ডেকে ডেকেও কিন্তু মাদ্রাসা মসজিদে মানুষ সময় খুব কমই দিচ্ছে, ঠিক না বেঠিক? অনেক তবলিগি ভাইয়েরাও এসে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তবুও ডাকছে, তারপরও মানুষ মাদ্রাসা আর মসজিদে নাই। কিন্তু আমি দেখলাম বর্তমান এখন নেটের যুগ, এখন পরিষেবা হচ্ছে নেট, মানে জোয়ান ইয়াং ইয়াং ছেলেগুলো মাদ্রাসা মসজিদে যা সময় দিচ্ছে তার থেকে বেশি সময় লাগাচ্ছে মোবাইলে, ঠিক না বেঠিক? মোবাইলে সময় লাগাচ্ছে। কেন মোবাইলে সময় লাগাচ্ছে? তাহলে আমি দেখলাম কমসে কম আমার বক্তৃতাটা যদি ওই মোবাইলের মাধ্যমেও যদি কিছু ছেলে হয়তো ইয়াং ছেলেরাও মসজিদ মুখী হয়ে যায়। অনেকে ইয়াং ছেলেরা আমাকে প্রশ্নও করে, বলে যে হুজুর আপনার ওয়াজ শোনার পরে আমি নামাজ পড়তে ঢুকেছি, ভালো আলহামদুলিল্লাহ। যদি নামাজ একটা সার্থকতা হয়ে যায় তাহলে আমারও ওয়াজ নসিহত করারও সার্থকতা হয়ে যাবে। যাই বা হোক, আজকে আপনারা যে প্রোগ্রাম করেছেন সেটা হচ্ছে মোহাম্মদ আপনার আমার তথা নবী, কুল কানাই কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের বারোই রবিউল জন্ম বৃত্তান্ত সম্পর্কে আপনারা আজকের এই অনুষ্ঠান সূচি কায়েম করেছেন, ঠিক তো নাকি? তাই তো, না অন্য কোনো উদ্দেশ্য? এটাই তো। যাই বা হোক, আমি সেই প্রসঙ্গে কোরআনের একটা আয়াত তুলে ধরেছি, সেই আয়াতটাকে সম্মুখে রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা বলে দোয়া করে শেষ করব। আর তার আগে দুটো নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছি, যেটা চিরন্তন অতি ধ্রুব সত্য কথা। দুটো কথা পড়েছি যেটা আপনারাও নিশ্চয় আমার কথায় অনুভব করেছেন। মাথায় রাখি, আপনি আমি যে শ্রেণীর যে কোয়ালিটির যে মানুষ হই না কেন, শেষ রেজাল্ট হচ্ছে আপনার আমার কবর, নাকি কবর। আর আপনার আমার যে কোয়ালিটির যে শ্রেণীর মানুষ হই না কেন, শেষ রেজাল্ট যখন কবর, তাহলে কবরটারই একটু ভূমিকা মাথাটাই নিয়ে নিই। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা থেকে কোরআনের আয়াতটার তাফসীর করে ব্যাখ্যা দিয়ে একটা হাদিস পড়েছি, হাদিসটাকেই ব্যাখ্যা দিয়ে আমি আমার বক্তব্যকে ইতি টানব। যাই বা হোক, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন।